আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাট, শার্শা থানা, বাগাসড়া ইউনিয়ন। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়, শনি ও মঙ্গলবার। এটি দক্ষিণবঙ্গের বিশাল বড় ঐতিহাসিক একটি হাট। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাইওয়ে রোডের সাথে। এই হাটে প্রচুর পরিমাণ ছোট ছোট দেশি ক্রস ও শাহিওয়াল জাতের প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলো আমদানি হয়। তো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাট থেকে কুরাস জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। দর্শক, সামনে একটা দেখতে পারছি সম্পূর্ণ কুরাস জাতের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? চাচ্ছিলেন কেমন ভাইজান এটা?
62 যাচ্ছে।
62 চাচ্ছেন। আপনি কি ব্যবসায়ী? আচ্ছা, মূলত চাচ্ছেন 62,000, চাওয়া দাম তো বেশি হবে 62। ভাই বেচা কেনা টার্গেট অ্যাকুরেটটা বলবে না?
এটা 55 হলে ছেড়ে দেবো।
55 হলে ছেড়ে দেবে, 55 হলে ছেড়ে দেবে। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কমে বেচা কেনা হবে, 55 নিয়ে। তো দেখতে পাচ্ছেন বেশ কিছু লালচে গরু উঠেছে, লাল সিন্ধি বলে এই গরুগুলা সবাই, তবে এগুলো লাল সিন্ধি না। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি দেশি জাতের সাদা কালারের একটা, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, দেশি তো এটা চাচ্ছিলেন
46 যাচ্ছে।
46 মূলত আপনি চাচ্ছেন, তবে বেচা কেনা টার্গেট
ওই 42।
42 হলে ছেড়ে দেবেন, 42 হলে ছেড়ে দেবে, 42 হলে বেচা কেনা। বাজার পরিস্থিতি বুঝে কিছু কম হতে পারে নাকি, কিছু কমেও হতে পারে। এই দিকে একটা কুরাস জাতের শিং লম্বা, শিং লম্বা একটা কুরাস গরু।
বলিস আবার বলিস
তো দর্শক, সামনে আর একটা বেশ চমৎকার ভালো পার্সেন্টেজের ফ্রিজিয়ান কুরাস জাতের, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে 7 মাইল হাট থেকে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? আপনাদের? আচ্ছা, চাচ্ছিলেন কেমন কাকা এটা?
দাম চাচ্ছি 72,000।
72,000 মূলত চাচ্ছেন। বাজার পরিস্থিতি বুঝে অনেক কমে বেচা কেনা হবে নাকি? তো টার্গেট কেমন বলেন তো?
65 টার্গেট।
65 আপনার টার্গেট।
গরুওয়ালা এনে
আরে আচ্ছা কাকা, বাজার পরিস্থিতি কেমন দেখছেন বলেন তো?
বাজার পরিস্থিতি নরম,
নরম, কারণ কি? সবাই বলছে বাজার পরিস্থিতি খারাপ।
এই ব্যাপারী কত আসতে পারছি না ভালো,
আচ্ছা, লোকজন বাইরের পাটে আসতে পারতেছে না, আর হচ্ছে আকাশের অবস্থাও খারাপ।
গাড়ি ফাড়ি ভালো আসতে, আকাশের অবস্থা ভালো না।
তো শেষমেশ আপনি এটা দাম দিয়েছেন কত লাস্ট?
দাম চাচ্ছি 72, 60 62 দাম হচ্ছে, 65 হলে ছেড়ে দেবো এরকম টার্গেট।
60-62 হচ্ছে। ধন্যবাদ কাকা, ধন্যবাদ। 60-62 দাম হচ্ছে, 65 হলে ছেড়ে দেওয়ার নিয়ত। বাজার পরিস্থিতি বুঝে কম বেশি করে ছেড়ে দেবেন। তো ধন্যবাদ, বিক্রি করে না। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে একটা ফ্রিজিয়ান কুরাস জাতের, এটা কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, আপনার এটা কয়টা আনছেন কাকা?
জায়গায় একটা নিয়ে আসি।
আচ্ছা, তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন বলেন তো?
বাজার বলতে খুব ভালো না।
ভালো না, তার মানে যারা কিনবে তাদের জন্য ভালো সময়।
হ্যাঁ, তাদেরও কি কি করে বলবো বলেন।
তার মানে পার্টি নেই তো, দাম তো কম, যারা কিনবে তারা লাভবান হচ্ছে, তাই তো? আচ্ছা, এখন লাভবান হচ্ছে। তো চাচ্ছিলেন এটা দাম দিয়েছেন কেমন?
যে
এটার দাম দিয়েছেন কেমন, চাচ্ছেন কেমন?
50,000 চাচ্ছে,
50,000 চাচ্ছেন। চাচ্ছে মূলত 50,000, চাওয়া দাম বেশি চাই সবসময়, ব্যাপারীরা একটু বেশি চাই। তো বেচা কেনা টার্গেট কেমন কাকা?
ওই 2000 কম হলে।
2000 কমে, তবে বাজার পরিস্থিতি বুঝে আরো কিছু কম হতে পারে মনে হয়। 2000 কমে নিয়ে 50 থেকে 2 কমে। সামনে একটা দেখতে পারছি বেশ চমৎকার ফ্রিজিয়ানের। আচ্ছা, এই গরুগুলা কি 8-10 মাস রাখার পরে শিংকে আরো বড় হয় নাকি ভাই? এরকমই হয়, যখন 1-2 দাঁত হবে তখন কি শিং লম্বা হয়ে যায়? আচ্ছা, শিং একটু বড় হয়ে যায়। তো এগুলোর দাম কেমন দিচ্ছেন?
দাম চাচ্ছি 55,000।
55,000 দাম দিচ্ছেন, 55,000 দাম। অনেকে পা দেখতে চাই, গরুগুলার পা মোটা আছে কিনা, পিসের পা সামনের পা বেশ মোটা আছে, মোটা আছে তো পা নাকি ভাই? তো বেচা কেনা টার্গেট কেমন ভাইজান?
50,000।
50 হলে ছেড়ে দেবেন। তো বাজার কি আসলে কি খারাপ?
হ্যাঁ, বাজার খারাপ,
সবাই বলছে বাজার খারাপ, আসলে বাজার খারাপ। তার মানে যারা কিনবে তারা এখন লাভবান হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বেচা কেনা করেন। তো এই ছিল 7 মাইল গরুর হাট থেকে প্রচুর চাহিদা সম্পূর্ণ কুরাস জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলার দাম দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।